Hello student, study with fun ক্লাসরুমে তোমাদের সকলকে স্বাগত। আমি তোমার মৌমিতা আন্টি। আমরা পড়ছি সপ্তম শ্রেণীর বাংলা ব্যাকরণের তৃতীয় অধ্যায়ে নানা রকম শব্দ। আজকে আমরা পড়ব ধনাত্মক শব্দ সম্পর্কে আর অনুশীলনী সম্পর্কে অল্প বিস্তর আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। ধনাত্মক শব্দ কাকে বলে? ধনাত্মক শব্দ হচ্ছে ধ্বনি থেকে যা উৎপন্ন হয়, তাই হচ্ছে ধনাত্মক শব্দ। কীরকম হলো? যেমন ঢং ঢং করে মন্দিরের ঘন্টা বাজলো, বা গুড়গুড় করে মেঘ ডাকলো, বা গুনগুন করে পাখি গান শোনাচ্ছে ইত্যাদি, এরকম হচ্ছে ধনাত্মক শব্দ। আচ্ছা, শব্দের মাধ্যমে কোনো বাস্তব আওয়াজ বা ধ্বনিকে বোঝানোর চেষ্টা করা হয়। আমরা কানে যেটা শুনি তাকে অনুকরণ করে তার কাছাকাছি কোনো শব্দ দিয়ে সেই শব্দরূপ লিখি, তাকে বলে ধনাত্মক শব্দ। যেমন ঢং ঢং করে ঘন্টা বাজলো, ঘন্টার আওয়াজ আওয়াজ বা ধ্বনি তাকে অনুকরণ করে এই ঢং ঢং শব্দটা তৈরি হয়েছে। তাহলে কাকে বলে? যে সব শব্দের মাধ্যমে কোনো বাস্তব বা বাহ্যিক বস্তুর ধ্বনি বা কোনো অনুভূতি গ্রাহ্য কোনো অবস্থার কোনো অবস্থার দ্যোতনা ফুটে ওঠে তাকে ধনাত্মক শব্দ বলে। ওপরের ঢং ঢং শব্দটি নিঃসন্দেহে ধনাত্মক শব্দের উদাহরণ। ধনাত্মক শব্দে মনের বিশেষ অনুভূতির কথা প্রকাশ হয়। যেমন ফাঁকা বাড়িতে গা ছমছম করে, এই ছমছম শব্দটি মনের একটি বিশেষ অবস্থার কথা বলে। তাই ধনাত্মক শব্দকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। এক হচ্ছে ধনা ধ্বনি প্রকাশ, আর একটা হচ্ছে ভাবের প্রকাশ। এক হচ্ছে ধ্বনির প্রকাশ, আর একটা কি হচ্ছে ভাবের প্রকাশ। আচ্ছা, এবার কিছু ধনাত্মক শব্দের উদাহরণ। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, এখানে টাপুর টুপুর কি ধ্বনির। আচ্ছা, সবাই হো হো করে আসছে, হো হো হচ্ছে ধ্বনি। দুম করে একটা শব্দ হলো, এটাও ধ্বনি। ঝিরঝির করে বাতাস বইছে, ঝিরঝির হচ্ছে ধ্বনি। মানে এগুলো সবই কানে শোনা যায়। রাতে দরজায় কে খটখট করছে, ধ্বনি। আচ্ছা, টুংটাং করে পিয়ানো বাজছে, পিয়ানোর যে আওয়াজ টুংটাং, সেটা হচ্ছে ধ্বনি। এবার হচ্ছে ভাব প্রকাশে ধ্বন্যাত্মকের কিছু উদাহরণ, যেমন আচমকা তোমার ছায়া দেখে বুকটা ধড়াস করে উঠল। এখানে কিন্তু কোনো আওয়াজ হয়নি, এটা ভেতরের প্রকাশ। মাথাটা কেমন ঝিমঝিম করছে, ঝিমঝিমও কোনো আওয়াজ নয়, এটা মনের ভাব প্রকাশ। রসগোল্লার রস লেগে হাতটা চটচট করছে, এটা কিন্তু কোনো আওয়াজ নয়। অত বড় মাঠটা খা খা করছে, খা খাও কিন্তু কোনো আওয়াজ নয়, এটা হচ্ছে মনের ভেতরের ভাবের প্রকাশ। আচ্ছা, এবার আজকে আমরা করব হাতে কলম। হাতে কলমের বাক্য প্রয়োগ প্রথমটা আছে, দেখো খুব সহজ, কর করে। আমরা বলি না শাড়িতে কর করে মার দিয়েছে, বনবন বনবন করে ফ্যান ঘুরছে বা পাখা ঘুরছে, গন গন উনুনের আগুনটা গনগন করে জ্বলছে, টুং টাং মাসির হাতের চুড়িটা টুংটাং করে বাজছে, খা খা, বাবা এই গরমের দিনে মাঠটা যেন খা খা করছে। আচ্ছা, রান্না বান্না, যেমন তোমাদের তোমরা বলতে পারো মায়ের হাতের রান্না তোমাদের সব সময় ভালো লাগে, মায়ের রান্না বান্না সবসময় অসাধারণ। আচ্ছা, এরকম করে প্রত্যেকটা বাক্য প্রয়োগ করবে তোমরা, আর অবশ্যই কমেন্ট সেকশনে সেগুলো সব জানতগুলির প্রয়োগ বৈশিষ্ট্যও দেখাও। কি হলো? আজ মুখোমুখি যুদ্ধ। মুখোমুখি, মুখোমুখি বলতে এখানে সামনাসামনি বা সম্মুখ সমরে বোঝানো হয়েছে। আবার কি আছে? ঠেলা ঠেলির মধ্যে না যাওয়াই ভালো। এখানে ঠেলা ঠেলি মানে ভিড় জনিত, মানে অস্বাচ্ছন্দ্য ভাব প্রকাশ করছে, মানে ভিড়ের মধ্যে ঠেলা ঠেলি। আচ্ছা, বলছে চাটা খেয়ে বেরিয়ে পড়তে হবে। চাটা মানে চা আর টা হচ্ছে অন্যান্য কিছু, মানে বিস্কিট বা অন্য কিছু পদ বিশেষ। আচ্ছা, ধরো ধরো পড়ে যাবো যে, মানে মানে হচ্ছে উৎকণ্ঠা হচ্ছে যে আমি পড়ে যেতে পারি, তুমি তাড়াতাড়ি আমাকে ধরো। আচ্ছা, শীত যায় যায় এমন সময়কার ঘটনা, মানে কি? মানে শীতের সমাপ্তি সূচক ঘটনা, শীত চলে যাচ্ছে। দেখতে দেখতে বিকেল হয়ে এলো। দেখতে দেখতে মানে কি? মানে সমকালীন, মানে মানে বিকেলের মতো হয়ে এলো আর কি, বিকেল হতে চললো আর কি। আচ্ছা, মুখে মুখে ছড়াটা শিখে নিয়েছো, মানে মানে হচ্ছে বিস্তার বা মানে মানে বলতে বলতে শ্রুতি, সে শুনে শুনে মুখস্থ করে নিয়েছে।
কেঁদে কেঁদে আর ঘুরে বেরিও না, মানে কি? মানে হচ্ছে অবিরত, মানে কেঁদেই যাচ্ছে, কন্টিনিউ। আচ্ছা, টাকা টাকা করে জীবনটা কাটানো, তার মানে কি? তার মানে হচ্ছে লোভ, মানে বহুলতা, অনেক টাকা আছে তাও টাকা টাকা করে কাটাচ্ছ। আচ্ছা, বাগানে এখন রাশি রাশি ফুল, রাশি রাশি মানে অনেক, বহুল। এসো এসো তোমার কথাই হচ্ছিল, মানে অভ্যর্থনা করছে, উষ্ণ অভ্যর্থনা, এসো এসো। চলাফেরার দিন কষ্টকর হয়ে উঠেছে, মানে কর্মক্ষমতা, মানে আর পাচ্ছি না, এবার আস্তে আস্তে হাঁটাচলা করা সত্যি কষ্টকর হয়ে গেছে। তিন নাম্বার কি? নিচের বাক্যগুলির ধনাত্মক শব্দের প্রয়োগের বৈশিষ্ট্য নির্ণয় কর। তার পরনে সেদিন ধপধপে সাদা কাপড়, তার মানে কি? মানে শুভ্রতা, মানে সাদা শুভ্রতার প্রতীক, মানে এখানে ধপধপে বলতে শুভ্রতা অর্থটা প্রকাশ পাচ্ছে। কনকনে শীত আমি একদম পছন্দ করি না। কনকনে শীত মানে মানে প্রচুর শীত, প্রবল শীত বোঝানো হচ্ছে। আচ্ছা, ঘর ঘর শব্দটা হয়েই চলেছে, মানে একঘেয়ে আওয়াজ হয়েই চলেছে। আচ্ছা, শুধু অন্ন বস্ত্রের কথা ভাবলেই চলে না, মানে কি? মানে আরও অন্য কিছু ভাবতে হবে, মানে শুধু অন্ন বস্ত্র ছাড়াও তো আরও কিছু আমাদের জীবনে দরকার। সমার্থক ভাবাপন্ন কথা বলা হচ্ছে। আচ্ছা, ঘুটঘুটে অন্ধকারে একলা হেঁটেই চলেছি, মানে একদম অন্ধকার, মানে যেখানে একদম ঘুটঘুটে অন্ধকার বলতে একদম আলো নেই, মানে আধারের নিচ্ছিদ্রতা বোঝানো হয়েছে। ঝমঝম করে বৃষ্টি এলো, মানে হচ্ছে জোরে জোরে বৃষ্টি চলে এসছে, বৃষ্টি পড়ার যে আওয়াজ সেটাকে বোঝানো হচ্ছে। আচ্ছা, বাকি আর চারটে আছে, এই চারটে তোমরা করবে, করে আমাকে অবশ্যই জানাবে কমেন্ট সেকশনে। আচ্ছা আচ্ছা চারের, চলো চারের গুলো দেখা যাক কি আছে। চারেরগুলো কোনটা কি সেটা জানতে হবে, তাই তো? সরি, আমি পরপর বলে যাব, তোমরা অবশ্যই এটা নোট করে নেবে, ঠিক আছে? আচ্ছা, শব্দ দ্বৈত কি কি, কোনটা কোনটা শব্দ দ্বৈত সেগুলো আমি বলে যাচ্ছি। যেমন জানা শোনা হচ্ছে শব্দ দ্বৈত, ফন্দি ফিকির, হাসি কান্না, কানা কানি, দিনে দিনে, হাঁক ডাক, মালপত্র, থেকে থেকে। এইবার হচ্ছে ধনাত্মক কোনগুলো সেগুলো বলছি। খড় খড়, বনবন, গা গা, রগরগে, ধু ধু, দপদপ, হন হন। আর হচ্ছে এবার হচ্ছে বাকিগুলো বুঝতেই পারছো। অনুকার শব্দ কি কি? দুমদাম, বাসন কোসন, আজে বাজে, কাপড় চোপড়, সাজগোজ, সব কটা বলে দিলাম। তো যেগুলো তোমাদের কাজ দেওয়া থাকলো অবশ্যই সেগুলো আমাকে করে জানাবে। আজকের মতো এইটুকুই থাক, দেখা হচ্ছে নেক্সট দিন। তোমরা সবাই ভালো থেকো। আমার এই পেজটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তোমাদের কোনো অসুবিধা থাকলে আমাকে অবশ্যই জানিও, আমি চেষ্টা করব সেই অসুবিধাকে দূর করার জন্য। Okay, bye and thank you.